বিরতির পর স্বাগত। কিছু করার চেষ্টা থাকলে যে কোনো চড়াই বা উতরাই পেরিয়ে একেবারে সাফল্যের চরম শিখরে পৌঁছা যায়, তারই যেন আবারও একটি ঘটনা প্রমাণ করে দিল। দেখা গেছে এবার নিজ উদ্যোগে রকমারি ফুল চাষ করে তেলিয়ামুড়া জুড়ে আলোচনার শীর্ষে বছর 47-এর অচিন্ত দত্ত লস্কর। তিনি তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত বিবেকানন্দ নগর গ্রাম পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা। জানা গেছে রাজ্য বিজেপি এবং আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হবার পর রাজ্যে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব রাজ্যের নতুন প্রজন্মের উদ্যমীদের সরকারি চাকরির উপর নির্ভর না হয়ে বিভিন্নভাবে বিকল্প অর্থনৈতিক কর্মকাণ্ডকে হাতিয়ার করে নিজ স্বাবলম্বী হওয়ার সাথে সাথে সমাজকে পথ দেখানোর জন্য বারংবার আবেদন জানিয়েছেন। আর সেই কথাই তিনি অনুপ্রাণিত হয়ে এই ধরনের চাষবাসে হাত লাগিয়েছেন। তিনি মূলত রকমারি ফুলের চাষ করছেন এবং বিগত 2000 সাল থেকে ফুল চাষে হাতে খড়ি এই অচিন্ত বাবুর। দেখতে দেখতে 2024 সাল অর্থাৎ দীর্ঘ এক দশক ফুল চাষের সাথে নিজেকে যুক্ত করে রেখেছেন অচিন্ত বাবু। রাজ্য সরকার বারংবারই দেখা যায় যে ওনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সব মিলিয়ে বলা চলে নিজের উদ্যম এবং কোনো কিছু করার অনুপ্রেরণা আর সরকারি সহযোগিতার মেলবন্ধনের উপর ভিত্তি করেই এগিয়ে চলেছে বছর 47-এর উদ্যমী অচিন্ত বাবু। এই পুরো ঘটনায় অচিন্ত বাবু সহ অন্যান্যরা কি বলছেন শুনুন।
সন থেকে স্টার্ট করি।
আচ্ছা, আপনার এই কি কি ফুল আছে আপনার এখানে বাগানে?
আমার বাগানে আছে গেন্দা আছে তিনটা কালারের, চেরি আছে, তার আছে, চন্দ্রমল্লিকা আছে, এনথুরিয়াম আছে, ডালিয়া আছে।
প্রত্যেক বছরই করেন না?
সারা বছরই করি গেন্দাটা, আমি সারা বছর।
আপনার এই বাগানের উপরেই কি আপনার মানে সংসার প্রতিপালন হয় নাকি অন্য কোনো জীবিকা অর্জন করেন?
না, অন্য কোনো ব্যবস্থা, জীবিকা অর্জনের ব্যবস্থা নেই, বাগানে আছে। পাশাপাশি কিছু সবজি চাষ করি।
আচ্ছা, আমরা এই সরকারি আপনার কোনো সাহায্য সহযোগিতা পাইছেননি এই বাগান, ফুলের বাগান করার ক্ষেত্রে?
হ্যাঁ, পাইছি, অনেক সময় পাইছি, 24 বছর মধ্যে 2-3 বারই পাইছি।
প্রথম যখন বাগানটা শুরু করছিলেন তখন কি এটা আপনার নিজের উদ্যোগেই শুরু হয়েছে নাকি সরকারি সাহায্য সহযোগিতা নিয়ে?
না, নিজের উদ্যোগে।
এটা এখানে কতখানি জায়গার উপরে আছে বাগানটা?
আমি এক্ষণে মার্কেটটা একটু খারাপ হওয়াতে একটু স্বল্পতা কমাই আনছি, আছে তা 3 কানের মতো করি ফুল চাষ,
কতখানি জায়গা? তিনখানি মতো ফুল চাষ। এটা কি আপনার নিজের জায়গায় নাকি ভাড়া নিয়ে করতেছে?
ভাড়া নেওয়া।
ভাড়া নিয়ে করতেছে। আপনার নামটা?
অচিন্ত দত্ত লস্কর।
অচিন্ত দত্ত লস্কর। আপনার পরিবারে কয়জন আছে সদস্য?
আমরা পরিবারের তিনজন।
তিনজন।
আপনারা শুনলেন ফুল চাষের বক্তব্য। সত্যি এইরকম স্ব উদ্যোগী স্বনির্ভর হওয়ার উজ্জ্বল নজির স্থাপন করেন অচিন্ত দত্ত লস্কর। এখন গোটা তেলিয়ামুড়া জুড়ে আলোচনার শীর্ষে তিনি। তার পাশাপাশি তিনি চাইছেন তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যের উদ্যমী যুবকরা তারা যেন স্বনির্ভর হয়, আর স্বনির্ভর হয়ে এই ধরনের কাজে এগিয়ে আসার তিনি আহ্বান জানাচ্ছেন। কিছু করার মানসিকতা আর যে কোনো কাজ করে সফলতার যে চরম শিখরে পৌঁছানো যায় তার প্রমাণ তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।